তাইলে আর সে কোরআন অবমাননার সুযোগ। এই অপূর্ব পাল সে হিন্দুত্ববাদী মালাউন উগ্র, সে মুসলিম সেজে মুসলিম মেয়েকে প্রেমের ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু ওই মেয়ে একসময় বুঝতে পারছে যে আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করা হচ্ছে, তখন সে সতর্ক হয়ে গিয়েছে। ওই অপরাধে তাকে গ্রেফতার করার দরকার ছিল, কারণ বাংলাদেশের আইনে হিন্দু মুসলিম বিবাহ কি বৈধ নাকি অবৈধ? তাহলে হিন্দু প্রেম তো এমনিই হারাম, আর তারপরেও প্রেম করার পরিণতি যে বিবাহ, সেটাও যখন সম্ভব না, তাহলে এগুলো নিষিদ্ধ কাজ কিনা বলেন? নিষিদ্ধ কাজ না? আজকে সেইটা দিয়ে উল্টো জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে। আল্লাহ তাআলা এই জাস্টিফাই যাদের যারা করার চেষ্টা করছে তাদের উপর লানত বর্ষণ করেন। তো এই অপূর্ব পাল ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে ইসলাম বিদ্বেষের আতুর ঘর, ইসলাম বিদ্বেষের আতুর ঘর নর্থ সাউথ ইউনিভার্সিটিতে প্রকাশ্যে ভিডিও করে এই কোরআনকে খুলে খুলে কোরআনকে পা দিয়ে পাড়িয়েছে আর ভিডিও করেছে। সেই ভিডিও আবার নিজেই ফেসবুকে দিয়েছে এবং তার আশেপাশে অন্য যারা ছিল শুধু মুখে মুখে নিষেধ করছে। প্রকৃত মুসলমান হলে মুখে মুখে নিষেধ করতো নাকি ওখানে ওকে শেষ করে দিত? কারণ ওইগুলো কুলাঙ্গার, ওইগুলো কি নাটক করতেছে, এটা করো না করো না। এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ইসলাম বিদ্বেষী সৃষ্টি হয়, ইসলাম বিদ্বেষী তৈরি হয় এবং একের পর এক ঘটনা ঘটতে ঘটতে যখন এই দেশের মুসলমানরা যেহেতু শান্তিপ্রিয়, সামান্য প্রতিবাদ করে ছেড়ে দেয়, কিছু করে না, এতে তাদের সাহস বেড়ে গেছে। সারা বিশ্বের বিস্ময়কর গ্রন্থ, সবচেয়ে বড়, যত নবীদের উপর যত মুজিজা এসেছে, সবচেয়ে বড় মুজিজা কি? কালামুল্লাহ। আল কোরআন ও কালামুল্লাহ গায়রু মাখলুক। কোরআন আল্লাহর কালাম, এটা সৃষ্টি হয়। এটা সরাসরি কার কথা? সরাসরি কার কথা? আজকে যদি রাষ্ট্রের সংবিধানকে কেউ পদদলিত করে ভিডিও করে, তাহলে রাষ্ট্র তার বিরুদ্ধে পদক্ষেপ নিবে কি নেবে না? তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দিবে কি দিবে না? আজকে যদি আপনার মা বোনকে কেউ বেইজ্জত করে, আপনার এই বেইজ্জতের প্রতিকারের জন্য আইন রাষ্ট্রে আছে না নাই? আপনার জানের উপর যদি হামলা করে আছে না নাই? আপনার মালের উপর হামলা করলে এর প্রতিকারের জন্য আইন আছে না নাই? অথচ কোরআনের উপর হামলা করলে বাংলাদেশে কোনো আইন নাই, বিচারের কোনো কি নাই? হাদিসের উপরে যদি হামলা কেউ করে তার সুষ্ঠু বিচারের জন্য কোনো আইন নাই। রাসূলকে যদি কেউ গালি দেয়, গতকাল আরেক ইউনিভার্সিটিতে রাসূলকে গালি দিয়েছে, নাউজুবিল্লাহ।
এইগুলো ফ্যাসিবাদের দোসররা। আমরা মনে করি ফ্যাসিবাদীরা পরিকল্পিতভাবে উস্কানি দিচ্ছে, আমরা বিশ্বাস করি, আমরা এটা মনে করি যে দেশ দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে তারা পতিত হাসিনা হয়তো আবার ফিরে আসতে চায়, এটা অনেকে বলছে। আমরাও ধারণা করি হয়তো এটাই সত্য। তাহলে এটা প্রতিকার কি? প্রতিকার হইলো এমন একটা আইন করো যে আইনের ভয়ে আর কেউ কোরআন অবমাননা করার সাহস, হাদিস অবমাননা করার সাহস, আল্লাহকে গালি দেওয়ার সাহস, রসুলকে গালি দেওয়ার সাহস, আলেম ওলামাকে গালি দেওয়ার সাহস। বলেন, যেই কুলাঙ্গার কোরআনকে পদদলিত করেছে সে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দিলে আগুন দিছে না দেয় নাই? আমি বলতে চাই, এই লাথিটা কোরআনের উপরে না পড়ে যদি তারেক জিয়ার উপর পড়তো, বিএনপির নেতারা খেপতো না খেপতো না? এই লাথি যদি কোরআনের উপর না পড়ে জামাতের আমিরের উপর পড়তো, জামাতের নেতারা খেপতো নাকি খেপতো না? এই লাথি যদি কোরআনের উপর না পড়ে চরমোনাইয়ের পীর সাহেবের উপর পড়তো, চরমোনাইয়ের মুরিদরা খেপতো নাকি খেপতো না? বেয়াদবি মাফ করবেন, বোঝানোর জন্য বলছি। এই লাথি কোরআনের উপর না পড়ে এই এলাকার কোন গণ্যমান্য নেতার উপর যদি পড়তো, তাহলে তার যারা অনুসারী আছে তারা খেপতো কি খেপতো না? এলাকা গরম হতো কি হতো না? দেশ গরম হতো কি হতো না? সুতরাং আমাদের কি ঠান্ডা হওয়া উচিত? তো যারা বলতেছে যে এটা হাসিনার ফাঁদ, এই ফাঁদে পা দিয়েন না, ভারতের ফাঁদ পা দিয়েন না, আমরা বলবো এই ফাঁদ বন্ধ করার রাস্তা হইলো আইন করে বিচার করো। কিন্তু আইনও করবে না, বিচারও করবে না, তাহলে ওকে তৌহিদি জনতার হাতে তুলে দাও। আমরা নিজে ওকে হত্যা করে এর বিচার নিশ্চিত করতে চাই। আপনারা দেখেছেন আল্লামা জুনায়েদ বাবুনগরীর ভাগিনা, আপন ভাগিনা, তিনি ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি কোরআন অবমাননা করে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির উদ্ধৃতি দিয়ে বলেছেন, আল্লাহর কিতাবকে যে ব্যক্তি অপদস্থ করবে, অপমান করবে, তার একমাত্র শাস্তি কি? নবীকে কেউ যদি অপমান করে তার শাস্তি কি? মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, এর অর্থ হলো যে কোন নবীকে গালি দেওয়া হলে যে গালি দিবে তাকে হত্যা করো। এই স্লোগান মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ? বলেন, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু।
ফাকতুলুহু ফাকতুলুহু মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। যে গালি দেবে নবীকে হত্যা করো তাকে, যে গালি দেয় নবীকে হত্যা করো তাকে, যে গালি দেয় নবীকে, যে গালি দেয় নবীকে। আমি বলবো যে গালি দেয় নবীকে, আপনারা বলবেন হত্যা করো তাকে। যে গালি দেয় নবীকে, যে গালি দেয় নবীকে, যে গালি দেয় নবীকে, মান সাব্বা নাবিয়্যান, আপনারা বলবেন ফাকতুলুহু, আমি বলবো মান সাব্বা নাবিয়্যান, আপনারা কি বলবেন? ফাকতুলুহু। মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, হাত উঠায় বলেন মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। এইভাবে দেখাবেন যাতে কল্লাটা উড়াই দিচ্ছি, এইবার এটা বোঝায়। কথা কি বুঝতে পারছেন? মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান। যে গালি দেয় নবীকে, যে যে গালি দেয় রসুলকে, যে অবমাননা করে কোরআনকে, যে গালি দেয় আল্লাহকে, যে গালি দেয় রসুলকে, যে গালি দেয় কোরআনকে, যে গালি দেয় হাদিসকে, একমাত্র শাস্তি কি? এই কোরআন অবমাননার দুনিয়ার এই শাস্তি কোরআন হাদিসের আলোকে কি? অন্য কোনো অপশন নাই। এজন্য আমরা বলবো অপূর্ব পালকে ঢাকার রাজধানী গুরুত্বপূর্ণ পয়েন্টে শুলিতে চড়িয়ে ক্রস ফায়ার দিতে হবে, এমন ভাবে ক্রস ফায়ার দিতে হবে। হাসিনার পুলিশকে যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল উল্টো করে, ওইটা দেখে যেমন সব পুলিশের শিক্ষা হয়ে গিয়েছিল, ওইভাবে এই অপূর্ব পালকে পা উপরের দিকে মাথা নিচে দিয়ে ক্রস ফায়ার দিতে হবে। হাসিনার পুলিশ আমাদের জানের উপরে মালের উপরে আঘাত করার কারণে তাকে ঝুলিয়ে দেওয়া যদি বৈধ হয়, তাহলে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিলে তাকে ঝুলানো বৈধ কেন হবে না? হাসিনা পতনের জন্য হত্যা করা যদি বৈধ হয়, তাহলে আল্লাহ তার রসুলের পক্ষে হত্যা করা কেন বৈধ হবে না? হাসিনার পতন ঘটাইয়া ছাত্রা ইউনূসরে বসাইছে, খালি জালেম জালেমের পরিবর্তন হয়েছে, জুলুম বন্ধ হয়েছে, আলেম ওলামার সকল মামলা এখনো খালাস হয়েছে হয় নাই। কারণ এই দেশের রন্ধ্রে রন্ধ্রে ইসলাম বিদ্বেষ এখনো রয়ে গেছে, হাসিনার সেই ফ্যাসিস্ট আমলারা রয়ে গেছে, হাসিনার সেই অফিসার এসপি ডিসি এবং ওসিরা এখনো থানায় থানায় আমরা চিনি।
গোয়েন্দা প্রধান, অ্যান্টি টেরোরিজম ইউনিটের যে প্রধান, অ্যান্টি টেরোরিজম ইউনিট, নামটা কি বললাম? অ্যান্টি টেরোরিজম ইউনিটের যে গোয়েন্দা প্রধান, তিনি আমার সাথে, মুফতি শফিকুল ইসলামের সাথে, মাওলানা আলতাফের সাথে ঢাকার এক বিলাসবহুল হোটেলে আমাদেরকে ডেকেছে। ডেকে এইখান থেকে প্রায় ওই দোকান পর্যন্ত হবে এত লম্বা টেবিলে কয়েকশো পদের খাবার সাজাইছে। কি সাজাইছে? মাছের আইটেমের অভাব নাই, গোশের আইটেমের অভাব নাই, বিভিন্ন ধরনের আইটেম। তখন আমরা বললাম, আমরা তো জামাই আদর খাইতে আসি নাই, আপনারা বলেছেন আমাদের মামলার ব্যাপারে আপনারা কথা বলবেন, সেই ব্যাপারে কথা বলেন। বলছে আমরাও খাই নাই, আমরাও খাবো, আপনারাও খান, এরপরে কথা বলি। তো আমি সামান্য ঢেঁড়স ভাজি আর কি দিয়ে নিচ্ছি, কারণ যখন আমরা খাচ্ছিলাম ঠিক এই রকমের ইন্টারভিউ আয়না ঘরের ভেতরেও আমার থেকে তারা নিয়েছে। আয়না ঘরে ছিলাম আমি দীর্ঘদিন, সেখানে আলো বাতাস দেখি নাই, বাইরের কোনো আওয়াজ যায় নাই, আমার কোনো চিৎকার বাইরের মানুষ শোনে নাই। সেই ঘটনা আমার মনে পড়েছে। তখন আমি আর খেতে পারি নাই, আমাকে বলতেছে খাচ্ছেন না কেন? আমি বললাম আয়না ঘরের কথা মনে পড়েছে। তখন বললো আয়না ঘরে কি করা হয়েছে আপনার সাথে? যখন আমি বর্ণনা দিচ্ছিলাম, কি বলেন এরকম করা হয়েছে, কি বলেন এটা হয়েছে আপনার সাথে? তখন আমি বললাম নাটক করেন, কিছুই জানেন না। বলছে না তো আমি এই ডিপার্টমেন্টে ছিলাম না। আমাকে আপনি অন্য ডিপার্টমেন্টে থাকলেও যারা এটা জানে না তারা যেন দুধের শিশু। বাংলাদেশে যারা ছিল তারা এগুলো জানে না, জানে কি না জানে না? নাটক কম করো প্রিয়, আমি একদম এই কথাই বললাম তাকে। তখন তার জুনিয়র অফিসার বলতে, হুজুর থাক রাগ করেন না স্যার, আসলেই নতুন হয়েছে। আমি বললাম আমি তোমাদের কথা বিশ্বাস করি না। শেষ পর্যন্ত কথা বলতে বলতে একটা পর্যায়ে তারা বলল যে বাংলাদেশে কত পার্সেন্ট জঙ্গি আছে আর কত পার্সেন্ট মিথ্যা মামলার আসামি আছে এটা আপনারা ভালো বলতে পারবেন। আমি স্পষ্ট বললাম, তারা আমার কাছে লিস্ট চাইলো, যারা ভালো তাদেরকে ছেড়ে দেব। আমি স্পষ্ট বললাম একটাও জঙ্গি বাংলাদেশে নাই, এগুলো সব হাসিনার নাটক, হাসিনার র্যাবের নাটক, হাসিনার আর্মির নাটক। এই নাটকগুলো হাসিনা করেছে। আপনারা পারলে একটা ঘটনার প্রমাণ দেয় যেটা রিয়েল জঙ্গিবাদ ছিল। আমরা সবটাই নাটক মনে করি, যদি রিয়েল কিছু থাকে তোমরা প্রমাণ করো আমার সামনে। তারা মেনে নিতে বাধ্য হয়েছিল ওই সময়। ওই সময় কি করছিল? মেনে নিতে বাধ্য হয়েছিল যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই। এর কয়েকদিন পরে আরো তদন্ত হয়েছে, পরে আপনারা দেখবেন যে স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই স্বীকার করেছে যে বাংলাদেশে আসলেই সব নাটক ছিল। এটা আমি Ataur Rahman Bikrompuri প্রশাসনকে চ্যালেঞ্জ করেছিলাম, আলহামদুলিল্লাহ। তারা যখন চ্যালেঞ্জ নিতে পারে নাই, পরে তারা নিজেরাই মিডিয়া ঘোষণা করেছে যে এটা পুরোটা কি ছিল।
কিন্তু এখন আস্তে আস্তে ওই হাসিনার সাথে, হাসিনার দোসরদের সাথে তলে তলে এই উপদেষ্টা একটা কম্প্রোমাইজে যাচ্ছে, একটা সেফ সেফ এক্সিস্ট তারা চাচ্ছে। দেখেন উপদেষ্টা নাহিদ নাহিদ যাকে উপদেষ্টা ছিল, সে নিজেই বলছে যে উপদেষ্টা সেফ এক্সিট খুঁজতেছে। বলছে না বলে নাই? এই উপদেষ্টা ভারতের কাছে সেফ এক্সিট খুঁজতেছে, হাসিনার দোসরদের কাছে সেফ এক্সিট খুঁজতেছে। আর নাইলে এরা সেনাপ্রধান ওয়াকারকে কি এতদিন রাখার কথা? সে হাসিনার সকল অপকর্মকে সহযোগিতা করেছে না করে নাই? করেছে না করে নাই? এই এই জন্য উচিত কথায় মানে গরম ভাতে বিলায় বেজার, উচিত কথায় মা ওই বেজার। আমাদের উচিত কথা এখন এগুলো উপদেষ্টারও ভালো লাগে না, বিএনপিরও ভালো লাগে না, এগুলো জামাতেরও ভালো লাগে না। সবাই এখন কম্প্রোমাইজ করে ক্ষমতায় আসতে চায়। কোরআন অবমাননার বিরুদ্ধে এই এলাকায় আমি মনে করি কর্মসূচি দেওয়া উচিত দরকার ছিল বাংলাদেশ জামাত ইসলামীর, কারণ তারা ইসলামের নাম নিয়ে রাজনীতি করে। তারা যেহেতু বড় দল, এই ব্যাপারে সবার আগে কর্মসূচি তাদের দেওয়া দরকার ছিল। আমি যেটা আগে বলছি, জামাতের আমিরের উপর যদি লাঠিটা পড়তো তাহলে কি তারা কি কর্মসূচি দিত কি দিত না? এখন তারা যদি আসলে ইসলামী দল হয়ে থাকে তাহলে কোরআন অবমাননার বিরুদ্ধে তাদের কোনো দাবি নেই কেন? তারা সংস্কার কমিশনে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, চায় কি চায় না? তাহলে সংস্কার কমিশনে এই আইন কেন চাও না যে কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না, কোরআনের বিরুদ্ধে আইন করা যাবে না? এই এই সংস্কার কেন চাও না? কোরআন বিরোধী কোনো আইন বাংলাদেশে হবে না। জামাত ইসলাম এই সংস্কার চাইছে। আল্লাহর বিরুদ্ধে গালি দেওয়া যাবে না, জামাত ইসলাম এই সংস্কার চাইছে। আল্লাহ রসুলকে গালি দেওয়া যাবে না, জামাত ইসলাম এই সংস্কার চাইছে। বরং জামাতের আমির নিজে আমেরিকায় গিয়া বলছে যে আমরা মৌলবাদী মুসলমান না, আমরা ওরকম কট্টর না, আমরা এই সকল দাবি দেওয়া করব না, আপনারা একটু ক্ষমতার স্বাদটা একটু নিতে দেন, একটু ক্ষমতা দেন, চেটে চেটে খাবো। জামাতের আমির আমেরিকা যে কি বলেছে, তার কথা সারমর্ম হলো, হে আমার প্রভু, হে আমার রব, হে আমার সব আমেরিকা, একটু ক্ষমতা দাও, চেটে চেটে খাবো। নইলে সে কিভাবে বলে আমেরিকা গিয়ে যে আমরা কি নাই মৌলবাদী নই, অথচ জামাতের অন্যতম আধ্যাত্মিক রাহবার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব স্পষ্ট বলেছেন, আমি মৌলবাদী মুসলিম হিসেবে গর্বিত। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যাকে হাসিনা ইনজেকশনের মাধ্যমে হত্যা করেছে, সেই শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর আদর্শে এই জামাতের আমির আছে না নাই? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিল, আমরা হলাম মৌলবাদী অর্থাৎ গোড়াবাদী, আর বামপন্থীরা তোমরা হলে আগাবাদী। আমরা যদি গোড়া ধরে ঝাঁকা দেই তোমরা ভারতে যে টুকটুক করে পড়বা।
জুলাই আন্দোলনে মৌলবাদীদের ঝাঁকায় হাসিনা ও তার দোসররা ভারতীয় টুপটুপ করে পড়েছে না পড়ে নাই? এখন তারা যখন ক্ষমতার একটু গেরান পাইছে, এখন বলে আমরা মৌলবাদী না। তাদেরকে বলা হয় পর্দার ব্যাপারে জানতে চাওয়া হয় যে পর্দা করা ফরজ কিনা, বলছে না হিজাব ম্যান্ডেটরি না, এটা জরুরি না, যার মনে চায় করবে, যার মনে চায় না করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তেত্রিশ নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে ফয়সালা আসার পরে ওর বিপরীত চিন্তা করার, মনে চাইলে মানবো না চাইলে মানবো না, এটা চিন্তা করার সুযোগ। এই জামাত একসময় মুসলিম নারী থেকে বলছে যে এই চেহারা ঢাকা লাগবে না, চেহারা আল্লাহ কোরআনে বলছে মি ওয়ারা হিজাব, পর্দার অন্তরাল থেকে দেখবে। এরপর তারা বলল চেহারা তো দূরের কথা, এখন হিজাবও লাগবে না। কি লাগবে না? পুরোটাই বাদ। কেন? তারা এমন এক নারী নেত্রীকে ভোট ভোটে দাঁড় করাইছে ডাকসুতে, যে ছিল পুরো কি মানে বেপর্দা মহিলা। যখন জিজ্ঞেস করেছে আপনারা ইসলামী দল হয়ে এই বেপর্দা মহিলাকে কেন নমিনেশন দিলেন, তাকে কেন সমর্থন দিলেন, বরকাউলি কি কেউ ছিল না? তখন বলছে এটা কোনো জরুরি কিছু না, এজন্য দিছি। বলেন নাউজুবিল্লাহ। শোনেন, যে মেয়ে পর্দা করে না কিন্তু বিশ্বাস করে আমি ভুল করছি, আমি অপরাধ করছি, করতে পারতেছি না, সে মুসলমান। আল্লাহ চাইলে তার মাফ করবেন, চাইলে শাস্তি দিয়ে জান্নাত দিবেন, কিন্তু সে পর্দাকে সমর্থন করে। কিন্তু যে বলবে যে এটা ফরজ না, এটা ম্যান্ডেটরি না, এটা জরুরি না, সে কি মুসলমান থাকে? তাইলে এরপরে দেখেন মন্দিরে গিয়া বুক ফুলে আপনারা পূজা করেন, বুক ফুলে এটা করেন সেটা করেন, এই রোজার পূজা মুদ্রার এপিট ওপিট, বলেন নাউজুবিল্লাহ। মুদ্রার এপিট মানে কি? আমি যে দশ টাকার নোট এই মাথা এই পাশ থেকে দেই, ওইটার মান যা, উল্টো করে দিলেও কি ওইটার মান, সোজা করে দিলেও যা, উল্টা করে দিলেও, তার মানে এপিট ওপিট সমান। ইসলাম আর শিরিক, ইসলাম আর কুফর, ইসলাম আর নিফাক কি কখনো সমান? তাহলে ইসলাম এবং কুফরকে, ইসলাম এবং হিন্দুত্ববাদকে কেউ যদি মুদ্রার এপিট ওপিট বলে তার ইমান থাকবে? এই জামাত নেতারা যা বলতেছে কয়েকটা হিন্দুদের ভোট পাওয়ার জন্য, তারা ইসলাম কায়েমের নামে পূজার বেদিতে গিয়া ইসলাম জবাই করতেছে, ইসলাম কায়েমের নামে পূজার বেদিতে গিয়ে ইসলাম জবাই করতেছে। এবং ভিতরে ভিতরে আমরা যে এই কোরআন অবমাননার বিরুদ্ধে আইন চাচ্ছি, এইটাকেও তারা সমর্থন দিচ্ছে না। আমরা বলতে চাই, বাংলাদেশে যদি ইসলামের নামে রাজনীতি করতে হয়, এই উম্মতের প্রত্যেকটা ইস্যুতে, ইসলামের প্রত্যেকটা ইস্যুতে আমাদের সাথে এসে দাঁড়াইতে হবে, আমাদের সাথে এসে দাঁড়াইতে হবে, আমাদের পাশে এসে দাঁড়াইতে হবে। যদি আমাদের গায়ে গন্ধ থাকে, তোমরা আলাদা কর্মসূচি দাও, আমরা তোমাদের পিছনে যেয়ে দাঁড়াবো। তোমরা কর্মসূচি দাও, আমরা তোমাদের পিছনে যেয়ে দাঁড়াবো, তোমাদের নেতৃত্বে আন্দোলন করব। কিন্তু ইসলামের নাম ব্যবহার করবা আর ইসলামরে জবাই দিবা, তা বাংলার মানুষ মেনে নিবে না।
কোনোভাবে মেনে নেবেন? তো সর্বশেষ কথা আপনাদেরকে বলতে চাই, ঢাকায়ও কিন্তু আন্দোলন হবে। এই কোরআন অবমাননার বিরুদ্ধে, ইসলাম অবমাননার বিরুদ্ধে আইন বাস্তবায়িত হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমি অন্তত ঘরে ফিরবো না। যদি প্রয়োজন হয় ঢাকায় যাওয়ার জন্য রাজি আছেন কে কে? যদি প্রয়োজন হয় ঢাকায় যে জীবন রক্ত দিয়ে এই আইন বাস্তবায়নের জন্য রাজি আছেন কে কে? ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এবার আমরা স্লোগান দিতে দিতে থানা পর্যন্ত যাব, স্লোগান দিতে দিতে থানা পর্যন্ত যাব। ওখানে যে আরো স্থানীয় যারা আলেম আলম আছেন তারা দু একটা কথা বলে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা যাবেন তো? হ্যাঁ, স্লোগান।